হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেক তো আমরা ভালো আছি। আমরা যে রবিবারে যে ভিডিওটা বানাইলাম, আন্নাঘর বহুত বহুত আন্না বহুত সাপোর্ট করছেন, বহুত সাপোর্ট করছেন। আমি আন্নাঘর গ্রুপে আমি বহুত খুশি হয়েছি, আন্নারা যখন সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ। আশা করি আন্নারা আরো এর চেয়ে বেশি বেশি সাপোর্ট করবেন আলহামদুলিল্লাহ, আমি আশা করি। ঠিক আছে, ঠিক আছে। এক ভিডিওতে যখন সাপোর্ট পাইছি আলহামদুলিল্লাহ, আশা করি আমি যে ভিডিও বানাই আরো সাপোর্ট পাই আলহামদুলিল্লাহ, আশা করি। তা ঠিক আছে। আর আমার ছোট ভাইরে কি কি কইব, আমার ছোট ভাই বলে কি কইবার চা, হ্যাঁ হ্যাঁ ফিল ক্যামেরাতে আছে, হ্যাঁ কইতাছে ক কি কইবি।
আসসালামু আলাইকুম গাইস, কিরম আছেন এনারা? খবর সবর তো ভালাই, আশা করি সবই আমারও ভালো আলহামদুলিল্লাহ। আর একবার একটা ভিডিও বানাইছিলাম, ভাবছি না অতটা সাপোর্ট করবেন বললিয়া, বুঝছেন? বহুত বহুত সাপোর্ট করছেন, ভিডিওটা দেখে বহুত ভালো লাগছে, সাপোর্ট দেখে কমেন্টও করছেন, শেয়ারও করছেন, যে বহুত ভিউজ হয়েছে, একদম বহুত, তার মানে একটু ক্যামেরা দিয়েছে, বহুত ভিউজ হয়েছে, বুঝছেন? আপনারা এবার সাপোর্ট করে দেয় ভাই, আপনারা লাইক করুন না করুন, কিন্তু দেখ পাইন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, দেখে তাহলে হ্যাঁ মনটা ভালো লাগবো, তাহলে কম না আমার সাথে দেখা দিই ভিডিও আশির ভিডিও বানায় বুঝছেন না নাই, খালি দেখবেন এনারা, এনারা যদি দেখুন যদি লগে তা হইন তাহলে ইনশাল্লাহ আরো ভিডিও পাই ভাই। এই রব্বারে একটা বানাই আমি রইন, তার মানে কামের পেশা বানাই থাকি না ভিডিও, বুঝছেন? কাম করি তো রব্বারে বদ্ধতা রব্বারে বানাই। বড় ভাই কি কি করবো আর শুনুন।
হ্যাঁ যেটা কইছে সেটাই আমার মত, আমার মতে এটাই আছে কথাটা, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটাই দর্শক বন্ধুরা, আমি ভাবছি না, ঠিক আছে। লাইক নতুন পেজ আমার, নতুন ফেসবুক, নতুন ইউটিউব পেজ, মানে ফেসবুক পেজ পুরান আছে, ভিডিও ছাড়া ছাড়া হচ্ছে না, ভাবছি না। হ্যাঁ, এমনি ভিডিও চালিয়ে এক দেড়শো ভিউজ হয়, আপনারা টুকে প্রায় ভিউজ হয় বলছে, ঠিক আছে। আমি ভাবছি না আপনারা সাপোর্ট করবেন আলহামদুলিল্লাহ। আপনার গ্রুপে আমার বহুত বহুত কৃতজ্ঞ, ঠিক আছে। আপনারা এবার সাপোর্ট করে দেবেন, আপনার ভাইয়ে আল্লাহ বাঁচারে আপনার ভাইয়ে এর চেয়ে ভালো ভালো ভিডিও লইব, ঠিক আছে। আমি কথা দিলাম, ঠিক আছে। ধরুন আমরা তিন চারজন মানুষ আছি, আমরা তিন চারজনে মিলে ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করবাম। ঠিক আছে, কবা আছেন আপনাদের ভিডিও যদি ভালো লাগে থাকে এই ব্লগ ভিডিওটা, আপনারা কি কি করে লাগে আপনারা করে দেবেন, ঠিক আছে। তা জানেন তো কি কি করে লাগবো, ঠিক আছে। তাহলে ভিডিওটা দেওয়া হইব। রবিবার দিন আমরা ভিডিও শুটিং শুরু করে দিলাম সকাল থেকে আপনার, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।